হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা পরিমাপের আজকে নতুন একটি পর্ব দেখব। আমি আনিকা মাহজাবিন। তাহলে চলো ক্লাসটি শুরু করি। আজকে আমরা অনুশীলনীর 10 নম্বর প্রশ্নটি দেখব। এখানে দেখো আমাদের কি বলছে, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার। পুকুরের পাড়ের বিস্তার যদি 3 মিটার হয় তাহলে পাড়ের ক্ষেত্রফল কত? এমন অঙ্ক কিন্তু আমরা আগেও দেখেছি, ওগুলো মনে হয় মাঠ নিয়েছিল। এখানে তোমাকে পুকুরের কথা বলেছে। কিছুই না, তুমি যদি একটু চিন্তা করো তাহলে মনে করো এই ভেতরের এটুক হচ্ছে আমার পুকুরটা, যার দৈর্ঘ্য হচ্ছে আমার বলে দিচ্ছে 60 মিটার এবং প্রস্থ এদিকে 40 মিটার। এর বাইরে আমাদের একটি পাড় রয়েছে যার বিস্তার 3 মিটার, অর্থাৎ যা সব দিকে হচ্ছে তোমার 3 মিটার। তো আমাকে যেটা করতে হবে, এই পাড়ের ক্ষেত্রফল বের করতে হবে। এটার একটা সবচেয়ে ভালো অ্যাপ্রোচ যেটা হচ্ছে সেটা হচ্ছে তুমি এই পুকুরের ক্ষেত্রফল একবার পাড় সহ বের করবে, আরেকবার পাড় বাদে বের করবে। তো এখন আমরা দেখি যে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কত হয়। দেখো দৈর্ঘ্য কিন্তু আমার এমনিতে 60 মিটার, তাই না? কিন্তু যখন আমি পাড় সহ হিসাব করব তখন আমার এদিকে 3 মিটার আর এদিকে 3 মিটার কিন্তু দৈর্ঘ্যের সাথে যোগ হবে, তাহলে দুইটা 3 মিটার যোগ হবে, 2 গুণ 3, তাহলে আমার পাড় সহ পুকুরের দৈর্ঘ্য হবে 66 মিটার। অনুরূপভাবে আমরা যখন পাড় সহ পুকুরের প্রস্থ বের করব এদিক বরাবর, তখন দেখো এদিকে আমার একটি 3 মিটার, এদিকে আমার একটি 3 মিটার কিন্তু যোগ হচ্ছে। এজন্য আমার পুকুরের প্রস্থ হবে 40 যোগ 2 গুণ 3, অর্থাৎ 46 মিটার। এখন দেখো পাড় সহ তাহলে আমরা পুকুরের ক্ষেত্রফল কত পাচ্ছি? পাড় সহ পুকুরের ক্ষেত্রফল পাচ্ছি এই 66 গুণ 46, অর্থাৎ 3036 বর্গমিটার। এখন দেখো এই পাড় ছাড়া আমার পুকুরের ক্ষেত্রফল কত হতো? শুধু এই 60 আর 40-এর গুণফল, তাহলে এই পাড় ছাড়া পুকুরের ক্ষেত্রফল হচ্ছে আমার 2400 বর্গমিটার। এখন এই দুটা যদি আমি বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমি পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি 636 বর্গমিটার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারলে। এখন চলো আমরা 11 নম্বর প্রশ্ন দেখি। এখানে আমাদের কি বলছে যে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর, তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। মনে করো যে এই দৈর্ঘ্য যদি হয় আমার 4 গুণ ক, তাহলে আমার প্রস্থ হবে হচ্ছে ক। আমরা সবসময় প্রস্থটাকে ধরে নিব ক, আর দৈর্ঘ্য কত বলে দিচ্ছে? দৈর্ঘ্য বলে দিচ্ছে প্রস্থের 4 গুণ, অর্থাৎ 4 গুণ ক। এখন আমরা জানি কি, দেখো 1 একর সমান হচ্ছে 4046.86 বর্গমিটার। এখানে আমার ক্ষেত্রফল বলছে হচ্ছে 10 একর। এখন আমরা কেন একর থেকে বর্গমিটারে নিচ্ছি? কারণ এই দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আমাকে মিটারে বের করতে হবে, সেই জন্য ক্ষেত্রফলকে আমার মিটারে নিয়ে নিতে হবে। তাহলে দেখো এই 10 একর সমান আমরা কত পাই? 10 একর সমান আমরা পাই 40,468.6 বর্গমিটার। এখন আমরা এই 4 ক এবং ক এর গুণফল কিন্তু ক্ষেত্রফল লিখতে পারি। আবার ক্ষেত্রফলের আসল মান কত আমরা সেটাও পেয়ে গেলাম। তাহলে এই 4 ক গুণ ক সমান কিন্তু আমার 40,468.6। সেখান থেকে কিন্তু আমি ক এর মানটা সমীকরণ করে বের করে ফেলতে পারবো। তাহলে এখানে দেখো আমরা ক্ষেত্রটির প্রস্থ জানি ক, দৈর্ঘ্য জানি 4 ক, তাহলে ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 4 গুণ ক এর বর্গ। সুতরাং এই 4 গুণ ক এর বর্গ সমান 40,468.6। সেখান থেকে আমি ক পেয়ে গেলাম হচ্ছে আমার 100.5840। তাহলে এটি আমাদের নির্ণেয় প্রস্থ হচ্ছে আমার 100.5840, কারণ আমরা ক ধরেছিলাম আমার প্রস্থ। তাহলে দৈর্ঘ্য বের করতে হলে আমার কি করতে হবে? এই প্রস্থকে আমার 4 দিয়ে গুণ করতে হবে, তাতে আমি পাই হচ্ছে আমার দৈর্ঘ্য 402.34 মিটার। এটি আমাদের নির্ণেয় উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারলে। এই অঙ্কগুলো সহজ, এরকম ধরনের অঙ্ক আমরা উদাহরণে দেখেছি হালকা পাতলা। এখন আমরা আরেকটি অঙ্ক দেখি। এখানে কি বলছে, এটি কিন্তু অনেকটা আগের মতো, এখানেও তোমাকে ক্ষেত্রফল বলে দিচ্ছে, আর এখানে বলছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ। দেড় গুণ মানে এক সমস্ত 1/2, যেটাকে যদি আমি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে পাই হচ্ছে 3/2। তাহলে আমার প্রস্থ যদি ধরো ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে 3 ক ভাগ 2 মিটার। এই 3 আর 2কে ভাগ করে দেখো তুমি পাবে হচ্ছে 1.5, অর্থাৎ দেরি হয়। এখন মনে করো যে আয়তকার ঘরটির প্রস্থ ক, দৈর্ঘ্য হচ্ছে আমার এই ক এর দেড়, তাহলে 3/2 ক। তাহলে আমার এই ক্ষেত্রফল কত হবে? 3/2 গুণ ক এর বর্গ। এই 3/2 গুণ ক এর বর্গ কিন্তু আবার 216-র সমান। এখান থেকে আমরা বের করতে পারি যে ক এর বর্গ কত। ক এর বর্গ হচ্ছে 144। তাহলে আমাদের ক হচ্ছে এই 144-এর বর্গমূল, অর্থাৎ 12। তাহলে দেখো এই আয়তকার ঘরটির প্রস্থ পাই হচ্ছে আমরা 12 মিটার, এদিকে 12, এবং দৈর্ঘ্য পাই হচ্ছে এই 12 এর দেড় গুণ, অর্থাৎ 3/2 গুণ ক বা 3/2 গুণ 12, অর্থাৎ এই 2 আর 12 কাটলে আমরা পাই হচ্ছে 6, 3 আর 6 গুণ করলে আমরা পাবো হচ্ছে 18 মিটার, অর্থাৎ এই দৈর্ঘ্য বরাবর হচ্ছে আমার 18 মিটার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারলে। এখন এখানে কিন্তু এই অঙ্কটি শেষ না, আমাদের চেয়েছে কি আয়তাকার ঘরটির পরিসীমা। দেখো আমরা পরিসীমার সূত্র আগেও শিখেছি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দেখো এখানে আমরা 2 গুণ করব 18 যোগ 12-র সাথে, যেটা আমরা পাই হচ্ছে তোমার 30 গুণ 2 60 মিটার। কেন আমরা দৈর্ঘ্য যোগ প্রস্থের সাথে 2 গুণ করছি বলতো? এই যে কোনো একটি জিনিসের চারপাশে যে দাগটি রয়েছে, ঠিক আছে, সেটি সম্পূর্ণ দৈর্ঘ্যই হচ্ছে তার পরিসীমা। তাহলে এই দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আমার দুইটা রয়েছে, এই জন্য 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
এখন আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারলে। আমরা আরেকটি অঙ্ক দেখি, সেটি হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত অঙ্ক। এখানে বলছে যে ত্রিভুজাকৃতি একটি ক্ষেত্রের ভূমি, ঠিক আছে, এই ভূমি হচ্ছে আমার 24 মিটার এবং এই যে উচ্চতা, ভূমি থেকে দুই বাহু মিলন বিন্দু পর্যন্ত যে উচ্চতা সেটা হচ্ছে 15 মিটার 50 সেন্টিমিটার। তোমাকে বের করতে বলছে যে এর ক্ষেত্রফল কত। এখন দেখো আমরা জানি যে ত্রিভুজের ভূমি কত, উচ্চতা কত। তাহলে এই উচ্চতা যেটা দেওয়া আমার, সেখানে কিন্তু সম্পূর্ণটাকে আমার মিটারে নিয়ে যেতে হবে, কারণ এই 50 সেন্টিমিটারটা আমার মিটারে না নিলে সম্পূর্ণ ক্ষেত্রফল কিন্তু আমার বর্গমিটারে আসবে না। তো এই 50 সেন্টিমিটারকে আমি কিভাবে মিটারে নিব, যেহেতু আমার মিটার ডেসি সেন্টিমিটার সেন্টিমিটারের দুই ঘর উপরে রয়েছে, এই জন্য আমি 100 দিয়ে ভাগ দিব, অর্থাৎ দুইটা দশের গুণফল দিয়ে ভাগ দিব। তাহলে আমি কত পাই দেখো, আমরা পাই হচ্ছে 15.5 মিটার। তো এরপর আমরা শুধু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রে এই ভূমি এবং উচ্চতা বসিয়ে দিলেই কিন্তু আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি 186 বর্গমিটার। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন আমরা 14 নম্বর অঙ্ক দেখি। 14 নম্বর অঙ্ক অনেকটা এর আগে একটি পুকুর পাড়ের অঙ্ক দেখালাম ওরকমই। দেখো এখানে তোমার এই ভেতরের দৈর্ঘ্য এবং প্রস্থ বলে দিচ্ছে, আর বাইরে বলে দিচ্ছে যে 3 মিটার। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রেও তোমার ঠিক একইভাবে এই আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য তুমি জানো কত, প্রস্থ যেটা বলে দিচ্ছে এটাকে সম্পূর্ণরূপে মিটারে নিয়ে নিবে, তারপর এই ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করবে। ক্ষেত্রটির ক্ষেত্রফল অর্থাৎ এই যে চারপাশে যে রাস্তা আছে, রাস্তাটা ছাড়া তোমার আসছে হচ্ছে 1574.4 বর্গমিটার। তাহলে দেখো এই রাস্তা সহ যদি তুমি এর দৈর্ঘ্য এবং প্রস্থ হিসাব করো তাহলে তুমি পাবে হচ্ছে এই 48-এর সাথে এদিকে 3 আর এদিকে 3, মোট 6 যোগ হবে, তাহলে 54 মিটার। এবং এই রাস্তা সহ প্রস্থ তুমি পাবে হচ্ছে 38.8 মিটার। এখন এই রাস্তা সহ তুমি ক্ষেত্রফল বের করলে 2095.2 বর্গমিটার। এখান থেকে শুধু যে রাস্তা বাদে আমার ক্ষেত্রফলটা ছিল সেটা বিয়োগ করলে আমি রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি 520.8 বর্গমিটার। এরকম অঙ্ক আমরা আগেও দেখেছি। এখন আমরা নতুন আরেকটি অঙ্ক দেখি। এখানে কি বলছে? এখানে বলছে যে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার, তাহলে বাইরের চারদিকে 4 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? এখন দেখো এরকম অঙ্ক আমরা এতক্ষণ আয়তক্ষেত্রের ক্ষেত্রে দেখেছি, তো বর্গের ক্ষেত্রে আমরা কি করব? বর্গের ক্ষেত্রে বিষয়টা আরো সহজ, শুধু এই যে 300 এর সাথে তোমার আমরা রাস্তা সহ কত হয় সেটা হিসাব করে রাস্তা ছাড়া কত সেটা বাদ দিয়ে দিব। আর এখানে আমার দৈর্ঘ্য প্রস্থ দুইটাই হিসাব করতে হবে না, শুধু একটি এই দৈর্ঘ্যটা হিসাব করলেই হবে, কারণ আমার দৈর্ঘ্য প্রস্থ তো একই। তাহলে দেখো এই বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এই 300-র বর্গ তোমার 90,000 বর্গমিটার। এখন দেখো আমাদের এই এক বাহুর দৈর্ঘ্য এই 4 মিটার সহ কত হবে? 4 মিটার সহ যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য হবে তোমার 308 মিটার, কারণ এদিকে 4 এদিকে 4। তাহলে এই রাস্তার সহ ক্ষেত্রফল হবে এই 308-এর বর্গ, অর্থাৎ আমার 94,864 বর্গ মিটার। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল কত পাই? এই 94,864 থেকে যদি আমরা 90,000 বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি রাস্তার ক্ষেত্রফল, যেটা 4,864 বর্গ মিটার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন আমরা আরেকটি ত্রিভুজ সংক্রান্ত অঙ্ক দেখি। এখানে তোমাকে ক্ষেত্রফল বলে দিচ্ছে, ভূমি বলে দিচ্ছে, উচ্চতা বের করতে হবে। এটা কিছুই না, শুধু হচ্ছে তুমি ধরো এই জমির উচ্চতা ধরে নিলা ক, এবং ক্ষেত্রফল তুমি জানো হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এবং এটা সমান কত, অর্থাৎ এটার মানটা কত সেটাও কিন্তু তুমি জানো 264। তাহলে দেখো এই সমীকরণ থেকে, অর্থাৎ এই যে ত্রিভুজের ক্ষেত্রফল তুমি পেলে 11 ক, 11 ক কে কিন্তু তুমি 264 সমান করে দিতে পারো। তাহলে দেখো এই 11 ক সমান যদি 264 হয় তাহলে আমার ক সমান কত? ক সমান হবে 24 মিটার। এভাবে আমরা অঙ্কটি করে ফেলতে পারি। এখন দেখো 18 নম্বর অঙ্ক, এটি একটু নতুন অঙ্ক। এখানে কি বলছে যে সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী। আসলে নতুন না, এরকম অঙ্ক আমরা করেছি, বায়ুর ক্ষেত্রে করেছি, এরকম একটা অঙ্ক তোমাদের উদাহরণে ছিল। দেখো এখানে একটি সোনার বারের কথা বলছে যার তোমার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, তো এটি পানির তুলনায় কত গুণ ভারী সেটিও বলা আছে। তোমাকে বলছে যে সোনার বারটির ওজন কত। এখানে দেখো এর দৈর্ঘ্য আমাকে বলছে কত, এর দৈর্ঘ্য অর্থাৎ এটা হচ্ছে তোমার 7.8 সেন্টিমিটার। প্রস্থ যেটা, প্রস্থ তোমাকে বলছে 6.4 সেন্টিমিটার, অর্থাৎ এইটা, এবং উচ্চতা এটুক তোমাকে বলে দিচ্ছে 2.5 সেন্টিমিটার। তোমাকে বের করতে হবে সোনার বারটির ওজন কত। তো প্রথমে আমাদের প্রথম কাজ হবে যে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া, আমরা এই সোনার বারের আয়তন বের করব। দেখো এই সোনার বারের আয়তন আমরা সেন্টিমিটারেই বের করছি, অর্থাৎ ঘন সেন্টিমিটারে, যেটা আমার আসছে হচ্ছে 124.8 ঘন সেন্টিমিটার। এখন আমরা কিন্তু জানি যে 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম, কিন্তু এই সোনা আবার পানির থেকে 19.3 গুণ ভারী। তাহলে দেখো এই আমরা যদি সোনার ওজনটা বের করতে যাই, আমরা সোনার পাতের আয়তন বের করলাম তোমার 124.8 ঘন সেন্টিমিটার, সেটাকে যদি পানির ওজনের সাথে তুলনা করি সেটা আসবে হচ্ছে আমার 124.8 গ্রাম। এখন এই 124.8 গ্রামকে যদি আমরা সোনার ক্ষেত্রে তুলনা করি যে ওই সোনার বারের ওজন কত হবে, তাহলে কিন্তু 19.3 দিয়ে গুণ করতে হবে, যেহেতু এটা পানি থেকে আমরা সোনাতে নিচ্ছি এবং সোনা হচ্ছে আমার পানির তুলনায় 19.3 গুণ ভারী। দেখো আমার তাহলে সোনার ওজন আসবে হচ্ছে 2408.64 গ্রাম। এভাবে আমরা সোনার বারটির ওজন বের করে ফেললাম। এখন আমরা আরেকটি অঙ্ক দেখব, সেটি হচ্ছে 19 নম্বর, এখানে আমাদের বলছে একটি ছোট বাক্সের দৈর্ঘ্য হচ্ছে 15 সেন্টিমিটার 24 মিলিমিটার, প্রস্থ 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার এবং উচ্চতা হচ্ছে 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? তাহলে দেখো এটাতে আমাদের কষ্ট আর কিছুই না, এই 15 সেন্টিমিটারের সাথে যে মিলিমিটার গুলো আছে বা 7 সেন্টিমিটারের সাথে যে মিলিমিটার আছে এটাকেও সেন্টিমিটারে নিয়ে দৈর্ঘ্যটা সম্পূর্ণভাবে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তারপর আমরা আয়তনের সূত্র প্রয়োগ করলেই কিন্তু আয়তন বের করে ফেলতে পারবো আমাদের কত ঘন সেন্টিমিটার হবে। এটি খুবই সহজ একটি অঙ্ক। তাহলে দেখো আমরা এই দৈর্ঘ্য জানি যে 15 সেন্টিমিটার 24 মিলিমিটার। এখন মিলিমিটার থেকে সেন্টিমিটারে নিতে হলে আমরা কি করব বলতো? আমরা জানি কি সেন্টি মিলি, অর্থাৎ মিলিমিটার কিন্তু সেন্টিমিটারের নিচে রয়েছে, তাহলে আমাদের উপরের দিকে যদি যেতে হয় তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো আমরা পাচ্ছি হচ্ছে তোমার 15 যোগ 0.24 সেন্টিমিটার, অর্থাৎ 15.24 সেন্টিমিটার। এভাবে আমরা প্রস্থকেও সম্পূর্ণরূপে সেন্টিমিটারে নিব, তাহলে আমরা পাবো হচ্ছে 7.62 সেন্টিমিটার এবং আমার উচ্চতাকে যদি আমি সেন্টিমিটারে নেই তাহলে আমি পাচ্ছি হচ্ছে 5.8 সেন্টিমিটার। বাক্সটির আয়তন তাহলে আমার আসবে 673.547 ঘন সেন্টিমিটার। এভাবে আমরা বাক্সটির আয়তন বের করে ফেলতে পারি। এখন আমরা আরেকটি অঙ্ক দেখি, সেটি হচ্ছে তোমার 20 নম্বর। এখানে তোমাকে একটি আয়তাকার চৌবাচ্চা, চৌবাচ্চা আমরা তোমাকে আগেই বলেছি পানির ট্যাঙ্ক। এখানে আমি অনেক রকম ছবি রেখেছি চৌবাচ্চা তোমাকে জাস্ট বোঝানোর জন্য। মেইনলি চৌবাচ্চার কাজ হচ্ছে তোমার পানি ধারণ করা। এখানে এই চৌবাচ্চাটির দৈর্ঘ্য মনে করো তোমার 5.5 মিটার, তারপরে প্রস্থ হচ্ছে আমার 4 মিটার এবং উচ্চতা হচ্ছে তোমার 2 মিটার। তাহলে এই চৌবাচ্চা যদি পানি ভর্তি থাকে তাহলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? এই চৌবাচ্চার আয়তন যত, এর পানির ওজনও কিন্তু তত। অর্থাৎ দেখো আগে আমাদের যেটা করতে হবে চৌবাচ্চার আয়তন নির্ণয় করতে হবে। এর দৈর্ঘ্য আমরা জানি, আমরা সবকিছুকে সেন্টিমিটারে নিব, কারণ হচ্ছে আমরা সেন্টিমিটারের সাথে অর্থাৎ ঘন সেন্টিমিটারের সাথে ওজনের একটি সম্পর্ক জানি। তাহলে দেখো এর দৈর্ঘ্য পাই হচ্ছে আমরা 550 সেন্টিমিটার, প্রস্থ পাই হচ্ছে 400 সেন্টিমিটার এবং উচ্চতা পাই হচ্ছে 200 সেন্টিমিটার। তাহলে দেখো এর আয়তন আমরা পেয়ে যাচ্ছি, আয়তন হচ্ছে 44, এর সাথে দেখো 6টা শূন্য, অর্থাৎ আমার 4,40,00,000 ঘন সেন্টিমিটার। এখন দেখো এটাকে আমরা লিখতে পারি যে 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। তাহলে এই যে আমরা পেলাম 4,40,00,000 ঘন সেন্টিমিটার যে এটার আয়তন, এটা কিন্তু ঠিক এই পরিমাণই পানি ধারণ করে। তাহলে সেই পানিটা আমার কত লিটার, সেই পানিটা আমি বের করতে পারি ঐকিক নিয়মে 44,000 লিটার। আবার আমরা জানি যে 1 লিটার পানির ওজন হচ্ছে 1 কিলোগ্রাম, তাহলে এই 44,000 পানির ওজন আমাদের কত কিলোগ্রাম হবে? 44,000 কিলোগ্রাম। অর্থাৎ চৌবাচ্চাটিতে পানি আছে তোমার 44,000 লিটার এবং সেই পানির ওজন হবে 44,000 কিলোগ্রাম।
এখন আমরা আরেকটি অঙ্ক দেখি। এখানে কি বলছে যে আয়তকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ। এখন প্রতি বর্গমিটারে 1.5 টাকা দরে ঘাস লাগাতে 10,260 টাকা ব্যয় হয়। প্রতি মিটার যদি 2.5 টাকা দরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? চারদিকে বেড়া, মনে করো এই যে মাঠ, এর চারদিকে একটি বেড়া দিতে হবে। এখন এই বেড়া দেওয়ার কাহিনীতে আমরা পরে যাই। প্রথমে আমরা দেখি যে এখানে প্রথম যে দুই লাইন তথ্য দিয়ে দিয়েছে সেখান থেকে আমরা মাঠের ক্ষেত্রফল বের করতে পারি কিনা। দেখো এখানে আমাদের বলছে যে প্রতি বর্গমিটার 1.9 টাকা দরে ঘাস লাগাতে তার 10,260 টাকা ব্যয় হয়। এখন দেখো এই 1.9 টাকা ব্যয় হয় তার এক বর্গমিটারে, তাহলে তার এই সম্পূর্ণ ক্ষেত্রফল ঘাস লাগাতে কিন্তু এই 10,260 টাকা ব্যয় হয়। তাহলে আমরা ঐকিক নিয়মে পেয়ে যাই যে তার এই 10,260 টাকা ব্যয় হয় কত বর্গমিটারে বলতো? 5,400 বর্গমিটারে। তাহলে এটি কিন্তু আমার সম্পূর্ণ মাঠের ক্ষেত্রফল। এখন দেখো আমরা ক্ষেত্রফলটা জেনে গেলাম মাঠের, আর এখান থেকে কিন্তু আমরা যে দৈর্ঘ্য আর প্রস্থের যে সম্পর্ক দেওয়া আছে সেখান থেকে দৈর্ঘ্য প্রস্থ বের করে ফেলতে পারবো। ওই প্রস্থকে আমরা ধরবো ক, দৈর্ঘ্যকে ধরবো 1.5 ক, তারপর 1.5 ক এবং ক এর গুণফল হচ্ছে আমার এই 5,400, সেখান থেকে আমরা ক বের করে ফেলবো। তাহলে দেখো আমরা এই যে আমার ক পাই কত, আমার ক পাই হচ্ছে 60। এভাবে কিভাবে আমরা প্রস্থ ধরে তারপর ক্ষেত্রফল থেকে বের করি এটা আমরা আগের 2-3টা অঙ্কে দেখেছি, আশা করি এইটুকু আর তোমাদেরকে আমার বলা লাগবে না। এখন আমরা দেখো এই যে দৈর্ঘ্য প্রস্থ বের করলাম, এখান থেকে মাঠের পরিসীমা বের করব। মাঠের মোট বাইরের যে দৈর্ঘ্যটা সেটা আমার কত, সেটা আমি পেলাম হচ্ছে পরিসীমার সূত্র ব্যবহার করে 300 মিটার। তাহলে দেখো আমার প্রতি মিটার বেড়া দিতে খরচ হয় হচ্ছে তোমার 2.5 টাকা। তাহলে এই মাঠের চারপাশে যে আমরা বেড়া দিব, কত মিটার বেড়া দিব, মাঠের পরিসীমা যতটুকু, অর্থাৎ এই চারপাশের দৈর্ঘ্য আমার যতটুকু ততটুকুই কিন্তু আমি বেড়া দিব। তাহলে সেই ক্ষেত্রে আমার খরচ হবে এই 300 গুণ 2.5, অর্থাৎ 1 মিটারে যত 300 মিটারে কত, সেই হিসাবে আমার 750 টাকা আসছে। তাহলে আমার ব্যয়ের পরিমাপ হবে তোমার 750 টাকা। এখন আসো আমরা আরেকটি অঙ্ক দেখি, সেটি হচ্ছে তোমার একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে তার মোট 7,200 টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা কম খরচ হতো, তাহলে ঘরটির প্রস্থ কত? এরকম একটা অঙ্ক উদাহরণও আছে, কিন্তু এটি আর ওইটি কিন্তু এক না, কারণ ওখানে তোমার ক্ষেত্রফলের কথা বলেছিল এবং দৈর্ঘ্য দেওয়া ছিল, এখানে কিন্তু তোমাকে শুধু প্রস্থ নিয়েই কাজ করতে হবে। দেখো এখানে আমার প্রস্থ 3 মিটার কমায় খরচ কমে হচ্ছে 576 টাকা। তাহলে দেখো আমার এই 576 টাকা কিন্তু 3 মিটার প্রস্থের উপরে খরচ হচ্ছে, অর্থাৎ 3 মিটারের জন্য খরচ আমার 576 টাকা। তাহলে আমার 1 মিটারে খরচ কত এবং সেটা আমরা পাই হচ্ছে 192 টাকা। তাহলে দেখো আমার এই 192 টাকা খরচ হয় যখন প্রস্থ 1 মিটার, তাহলে আমার এই 7200 টাকা খরচ হয় তখন প্রস্থ কত, অর্থাৎ আমার এই সম্পূর্ণ ঘরটির ক্ষেত্রে প্রস্থ কত সেটা আমরা পেয়ে যাচ্ছি 37.5 টাকা। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝলে। উদাহরণের অঙ্কটা থেকে এটা কিন্তু সহজ, তোমরা অঙ্ক দুটি একটু মিলিয়ে তারপর করবে, এলোমেলো করবে না নিয়ম দুটি। এখন আমরা আরেকটি অঙ্কে আসি, 23 নম্বর। এখানে আমাদের বলছে যে 80 মিটার দৈর্ঘ্য ও 60 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতরের চারদিকে 4 মিটার একটি পথ আছে। প্রতি বর্গমিটারে 7.25 টাকা দরে ওই পথ বাঁধানোর জন্য খরচ কত? এখন দেখো এর আগে আমরা যত এরকম অঙ্ক করেছি সবগুলোতে কিন্তু বাগান ছিল ভেতরে, পথ ছিল বাইরে। এখানে তোমার ব্যতিক্রম হচ্ছে বাইরের এই সম্পূর্ণটা হচ্ছে আমার বাগান, বাগানের দৈর্ঘ্য প্রস্থ, পথ হচ্ছে আমার ভেতরে। তো এর আগে আমরা যখন পথ সহ বের করতাম তখন দৈর্ঘ্য প্রস্থের সাথে পথের যে বিস্তার সেটা যোগ করতাম। এটার ক্ষেত্রে কিন্তু আমার বিয়োগ করতে হবে, কারণ হচ্ছে আমার এখানে প্রশ্নে বলে দিচ্ছে যে এই যে পথ সেটি হচ্ছে বাগানের ভেতরে। তাহলে দেখো আমার এই পথ সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে আমার 80 মিটার আর পথ সহ বাগানের প্রস্থ হচ্ছে 60 মিটার, অর্থাৎ যেটা আমার দিয়ে দিচ্ছে সেটা কিন্তু আমার পথ সহ। তাহলে এই পথ সহ আমরা বাগানের ক্ষেত্রফল পাই হচ্ছে তোমার 80 গুণ 60, অর্থাৎ 4800 বর্গমিটার। এখন দেখো এই পথটা যদি আমি বাদ দেই সেই ক্ষেত্রে আমার বাগানের দৈর্ঘ্য কত হবে? পথ বাদ দিলে বাগানের দৈর্ঘ্য আমার এদিক থেকে 4, এদিক থেকে 4 বাদ যাচ্ছে, মোট 8 বাদ যাচ্ছে, অর্থাৎ 72 মিটার থাকছে। আবার পথ বাদে বাগানের প্রস্থ থাকছে হচ্ছে আমার 60-এর থেকে দুটা 4 বিয়োগ যাচ্ছে, অর্থাৎ 52 মিটার। তাহলে দেখো পথ বাদে বাগানের ক্ষেত্রফল আমার কত? 3744 বর্গমিটার। তাহলে আমাদের ওই পথ বাঁধানোর জন্য খরচ কত আমরা সহজেই বের করতে পারবো যদি আমরা পথের ক্ষেত্রফল পেয়ে যাই। পথের ক্ষেত্রফল আমরা পেলাম হচ্ছে 1056 মিটার, এই দুটো ক্ষেত্রফল বিয়োগ করে। তাহলে দেখো আমাদের এই 1 বর্গমিটারে খরচ হয় 7.25 টাকা, অর্থাৎ এই 1056 বর্গমিটারে কত টাকা খরচ হয়? খরচ হয় হচ্ছে আমার 7656 টাকা। এভাবে আমরা অঙ্কটি করে ফেলতে পারি। তাহলে আজকে আমরা এই 23 পর্যন্তই করি। আশা করি এর পরের দিন আমরা অধ্যায়টি শেষ করতে পারবো, নাহলে আমাদের আরেকটি ক্লাস বেশি লাগবে। তো এখন পর্যন্ত যা করলাম এগুলো তোমরা একটু ভালোভাবে দেখবে। ভালো থাকো, ধন্যবাদ।